নমস্কার, আপনি দেখছেন সারদা হ্যান্ডলুম ফুলিয়া। আজকে যে শাড়িটা দেওয়া হবে ফ্রিতে সেটা কিন্তু একটু ওয়েট করতে হবে, তাহলে আপনি রুলসটা বলে দেবো, রুলসটা কি আর কোন শাড়ি রয়েছে আজকে ফ্রি গিফট অ্যাওয়ে। তো আমার কাছে আজকে রয়েছে এই শাড়িটা ফ্রি গিফট অ্যাওয়ে। এই শাড়িতে কি আছে, এটা একটা কটনের, খুবই সফট একটা কটনের শাড়ি, তার সাথে রয়েছে প্রিন্টিং। এই পুরো স্পট যে প্রিন্টিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো শাড়িতে স্পট প্রিন্টিং রয়েছে, খুবই সুন্দর শাড়ি। আর এর ট্যাসেলটাও কন্ট্রাস্ট এর সাথে রয়েছে, ঠিক আছে। এই শাড়িটা স্ন্যাপডিলে সারদা হ্যান্ডলুম সার্চ করলে কিন্তু আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট এখন চলছে। আর পাঁচজনকে দেওয়া হবে এই ফ্রি শাড়িটা। কিভাবে? ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি মেসেজ করুন ইনস্টাগ্রামে how to get a free saree, তাহলে কিন্তু ছোট্ট রুলস যেটা থাকে সেটা বলে দেওয়া হবে, তাহলে কিন্তু এই শাড়িটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর আর হচ্ছে বিভিন্ন রকম যদি আপনাদের ব্যবসা থাকে শাড়ির, হ্যান্ডলুম, পাওয়ারলুম, ইয়া ফির আপনার যদি ব্র্যান্ড থাকে, রিসেলার আপনি আপনি তাহলে আমাদের গ্রুপে এই ডেইলি আপডেটের জন্য কিন্তু আপনি জয়েন হতে পারেন, ঠিক আছে। তো আর কি, আর হচ্ছে এই শাড়িটা বা অন্যান্য যদি কোনো ভিডিওতে, আগের ভিডিও যদি কোনো শাড়ি আপনাকে চাই, only five people will get this saree for today's video. আজকের ভিডিও এক মাস মেয়াদ থাকবে, এক মাসের মধ্যে কিন্তু আপনাকে এটা করতে হবে, না হলে আবার অন্য ভিডিওতে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, দেখা হবে আগের ভিডিওতে, পরের ভিডিওতে। আর আপনার যদি কোনো রিলেটেড শাড়িরই ফ্যাব্রিক, স্টোলস, দুপাট্টা এই ধরনের কোনো ইনকোয়ারি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে আগের পরের ভিডিওতে। বাই।